এগুলো সব সব মাছি বসতেছে, এগুলো এগুলো হবে না, বাচ্চা কাচ্চা খাবে তো এসব। আপনারা এটা দিবেন?
অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি খাদ্য উৎপাদনের অভিযোগে যশোরের শুভ ফুডস নামে একটি বেকারি প্রতিষ্ঠানকে ৩৫,০০০ টাকা জরিমানা করেছে বিএসটিআই। বৃহস্পতিবার দুপুরে শহরের HMM রোডে বিএসটিআইয়ের ভ্রাম্যমাণ আদালতের অভিযানে এই জরিমানা করা হয়।
লাইসেন্স দেখাতে পারছে?
প্রতিষ্ঠানটির বিরুদ্ধে এর আগেও অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি খাদ্য উৎপাদন সহ নানা অনিয়মের অভিযোগ ছিল। অভিযানে অভিযোগ প্রমাণিত হয় প্রতিষ্ঠানটির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহির দায়ান আমিন।
আরো এক বছর আগে শেষ হয়ে গেছে।
জি, ওটার পরেই যে আবেদন করা হয়েছে।
তাদের বিরুদ্ধে আমরা যে অপরাধটা পেয়েছি সেটা হচ্ছে তারা তাদের খাদ্যদ্রব্যের যে মোড়কে, সেই মোড়কে হচ্ছে বিআইএসটিআই লোগো ইউজ করছেন, কিন্তু হালনাগাদকৃত বিএসটিআই যে লাইসেন্স সেটা হচ্ছে তারা দেখাতে পারেননি, যেটা হচ্ছে বিএসটিআই আইন যে আছে সেই আইনের 15 ধারার লঙ্ঘন। শুধু সেটাই না, বিএসটিআই আইনের যে শর্তগুলো আছে সেই শর্তগুলোর কোনোটাই হচ্ছে গিয়ে তারা মানছে না। আমরা এখানে দেখতে পেয়েছি যে রুটি হচ্ছে গিয়ে সেকার পরে একদম খোলা অবস্থায় রাখা আছে, সেখানে হচ্ছে মাছি এসে বসছে। তারপর তারা যেখানে হচ্ছে গিয়ে বিভিন্ন কেক তৈরি ফুড কালারিং যেগুলো, সেগুলো হচ্ছে আমরা মগের পাশে হচ্ছে দেখতে পেয়েছি যে অস্বাস্থ্যকর হচ্ছে গিয়ে রাসায়নিক রঞ্জক পদার্থ হচ্ছে তারা ইউজ করছেন, যেটা হচ্ছে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এবং এই খাবারগুলো শুধু হচ্ছে প্রাপ্তবয়স্করাই যে খাচ্ছেন তা না, বাচ্চারা খাচ্ছেন, এবং সেটা আমাদের দেখে মনে হচ্ছে যে যারা তাদের ভোক্তা যারা আছে সে তাদের হচ্ছে গিয়ে শরীরে অপূরণীয় ক্ষতি হচ্ছে। সো সেই জন্য বিআইএসটিআই আইনের 27 ধারা অনুযায়ী তাদেরকে হচ্ছে আমরা আজকে 35,000 টাকা অর্থদণ্ড করেছি।
না স্যার, এটা অনেক আগে মেয়াদ শেষ হতে হতে তারা লাইসেন্স পেয়ে যাবে।
অভিযানে উপস্থিত ছিলেন বিএসটিআই যশোরের ফিল্ড অফিসার শহীদুল ইসলাম সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা।
করছেন এগুলো তো আপনি ঠিক হবে না। আপনি তো বিএসটিআই লাইসেন্সের স্ট্যান্ডার্ড ফলো করতেছেন। মানুষের জীবন নিয়ে, বাচ্চাদের জীবন নিয়ে ছিনিমিনি।
Desk report, Dainik Kalyan.